দেখিয়েছে। বিশ্বে ইলিশ উৎপাদনে প্রথম, পাট ও কাঁঠাল উৎপাদনে দ্বিতীয়, সবজি, ধান, পেঁয়াজ ও অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মাছ উৎপাদনে তৃতীয়, আলু উৎপাদনে ষষ্ঠ, আম উৎপাদনে সপ্তম এবং পেয়ারা উৎপাদনে অষ্টম স্থান দখল করেছে বাংলাদেশ। কৃষির এই উৎপাদন বৃদ্ধিতে সরকারের প্রচেষ্টার পাশাপাশি বেসরকারি উদ্যোগের অবদান অনস্বীকার্য। সেই অবদানকে স্বীকৃতি দিতে কৃষি মন্ত্রণালয় কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি নীতিমালা 2019 প্রণয়ন করে। পরবর্তীতে সংশোধিত নীতিমালা 2023 অনুযায়ী কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি AIP নির্বাচন করে তাদেরকে সম্মানিত করা হচ্ছে। নীতিমালার আলোকে 5টি ক্যাটাগরিতে তাদেরকে নির্বাচিত করা হয়েছে। কৃষিতে জাত ও প্রযুক্তি উদ্ভাবন বিভাগের আওতায় 2021 সালের জন্য গবেষণা ও সম্প্রসারণ এবং হাইব্রিড ধানের জাত প্রবর্তনের স্বীকৃতিস্বরূপ ACI এর এগ্রি বিজনেস ডিভিশনের প্রেসিডেন্ট জনাব AKM Faraizul Haque Ansari নির্বাচিত হয়েছেন। কৃষি উদ্যোক্তা হিসেবে দাউদকান্দি কুমিল্লার জনাব M A Matin IPM ICM club গঠন করার জন্য সম্মাননা পাচ্ছেন। কৃষি যন্ত্রপাতির গবেষণা, যন্ত্রপাতি তৈরি ও সরবরাহে গুরুত্বপূর্ণ অবদানের জন্য চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে জনাব মোহাম্মদ অলিউল্লাহ পাচ্ছেন পুরস্কার। জৈব বালাইনাশক ব্যবহার ও বৃক্ষরোপণের জন্য পুরস্কৃত হচ্ছেন বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার জনাব স্বপন কুমার দাস। কৃষি উৎপাদন বা বাণিজ্যিক খামার স্থাপন ও কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প সেক্টরে আওতায় টাঙ্গাইল জেলার মহিষপাড়া গ্রামের জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন বিভিন্ন ধরনের ফল বাগান করে পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন। পেঁয়াজ বীজ উৎপাদনের উদ্যোক্তা হিসেবে ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামের জনাব সাইদা বেগম, বিষমুক্ত সাথী ফসল উৎপাদনের উদ্যোক্তা হিসেবে খুলনা জেলার গোবিন্দকাঠি গ্রামের জনাব সুরেশ্বর মল্লিক এবং বিভিন্ন ফসলের আধুনিক পদ্ধতিতে চাষ করে তরুণ উদ্যোক্তা হিসেবে চুয়াডাঙ্গা জেলার লক্ষ্মীপুর গ্রামের জনাব রুহুল আমিন পাচ্ছেন এ বিরল সম্মাননা। বরেন্দ্র অঞ্চলে কৃষি উন্নয়ন ও অনাবাদী জমিকে তিন ফসলি জমিতে পরিণত করে অ্যাসেডের চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সফল দুগ্ধ খামারি হিসেবে ঈশ্বরদী পাবনার জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এবং কৃষি উৎপাদন, মৎস্য খামার ও প্রক্রিয়াজাতকরণ শিল্পে অবদান রেখে নোয়াখালী জেলাধীন বেগমগঞ্জ উপজেলার জনাব মোহাম্মদ মাসুদুল হক চৌধুরী পাচ্ছেন এ গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্মাননা। বাণিজ্যিক খামার স্থাপন, মৌচাষ, জৈব সার উৎপাদন ও পতিত জমি ব্যবহার করে উদ্যোক্তা হিসেবে ঠাকুরগাঁও জেলার হাজীপাড়া দক্ষিণ বঠিনা গ্রামের জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, বিভিন্ন ফসলের আবাদ করে সফল উদ্যোক্তা হিসেবে সিলেট জেলার হাটুভাঙ্গা গ্রামের জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের ঢাকার জনাব মোহাম্মদ হজরত আলী এ পুরস্কারে ভূষিত হচ্ছেন। রপ্তানিযোগ্য কৃষিপণ্য উৎপাদন খাতে বাণিজ্যিকভাবে বনসাই নার্সারি গড়ে তুলে ও বনসাই রপ্তানির জন্য গাজীপুর জেলার আমবাগান পশ্চিমপাড়া গ্রামের জনাব KM সবুজ এবং বছরব্যাপী ১২ মাসি আম উৎপাদন করে স্বাবলম্বী হওয়ায় কৃষি উদ্যোক্তা হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলার রাজারামপুর গ্রামের জনাব মোহাম্মদ রফিকুল ইসলামকে এ পুরস্কার দেয়া হচ্ছে। সরকার কর্তৃক রেজিস্ট্রিকৃত কৃষি সংগঠন খাতে চ্যানেল আইয়ের ব্যবস্থাপনা পরিচালক জনাব শাইখ সিরাজ মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে বিভিন্ন কৃষি বিষয়ক অনুষ্ঠানের মাধ্যমে কৃষি উন্নয়নে অবদান রাখার জন্য পুরস্কৃত হচ্ছেন। তিলোত্তমা চট্টগ্রাম সংগঠনের প্রতিষ্ঠাতা জনাব সাহেলা আবদিন রিমা ছাদ বাগান সৃজন ও বৃক্ষরোপণে অবদান রাখার জন্য নির্বাচিত হয়েছেন।
৭ জুলাই ২০২৪ AIP, যেটা এগ্রিকালচারালি ইম্পর্টেন্ট পারসন, কৃষিতে গুরুত্বপূর্ণ ব্যক্তি, এই পদক প্রদান অনুষ্ঠান হতে যাচ্ছে। আমরা ২০২০ সাল থেকে এই পদকটি আমরা প্রদান করা শুরু করেছি। আপনারা জানেন কৃষি এখন অনেক সম্মানিত পেশা হিসেবে আমাদের শিক্ষিত তরুণ সমাজ এগিয়ে আসছে। অনেকে ফার্ম, বিভিন্ন কৃষি ইনোভেশন, আমাদের বিজ্ঞানীদের জাত প্রযুক্তি এবং অনেক উদ্ভাবনী কৃষক তারা বিভিন্ন উপায়ে দৃষ্টিনন্দন কৃষি উৎপাদন করছে। তারা ব্যক্তিগতভাবে কৃষি ব্যবসায় তারা লাভবান হচ্ছে এবং অনেকের জন্য এটা মডেল হিসেবে এটা বিবেচিত হচ্ছে। এই তরুণ প্রজন্ম বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কৃষি পেশায় উৎসাহিত করার জন্যই আমরা এই পদক প্রদান শুরু করেছি কৃষি মন্ত্রণালয় থেকে। এবার আমাদের ২০২১ সালের পদক যারা পাবেন তাদেরকে আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। কৃষির এই AIP আপনারা জানেন বাণিজ্য মন্ত্রণালয় থেকে কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পার্সন, অনেক জায়গায় এটা CIP অনেক সম্মানজনক একটা পদক হিসেবে বিবেচিত। তারই আদলে আমাদের এগ্রিকালচারাল ইম্পর্টেন্ট পারসন যারা কৃষিতে কাজ করেন তাদেরকে সম্মান জানানোর জন্য এই উদ্যোগ। আপনাদের সবার আমি সহযোগিতা কামনা করছি।
কৃষি উদ্যোক্তা হিসেবে আধুনিক কৃষি প্রযুক্তি গ্রহণ ও সম্প্রসারণে অবদান রেখে সাতক্ষীরা জেলাধীন ধানদিয়া গ্রামের ধানদিয়া সিআইজি মহিলা সমবায় সমিতির সভাপতি হিসেবে জনাব শিখারানী চক্রবর্তী পাচ্ছেন সম্মাননা। জৈব সারের গবেষণা করার জন্য 1421 সালে বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কারপ্রাপ্ত নীলফামারী জেলাধীন ছোট রাউতা গ্রামের জনাব রামনিবাস আগরওয়ালা নির্বাচিত হয়েছেন। একজন সফল বাণিজ্যিক কৃষি খামারি হিসেবে 1424 সালে বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার প্রাপ্ত ঢাকা জেলাধীন কান্দামাত্রা গ্রামের জনাব মায়ারানী বাউল এবং কৃষি উদ্যোক্তা হিসেবে বীজ উৎপাদনে অবদান রাখায় 1421 সালে বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার প্রাপ্ত পাবনা জেলাধীন উত্তরচক গ্রামের জনাব মোহাম্মদ আব্দুল খালেককে নির্বাচিত করা হয়েছে এআইপি হিসেবে। কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে ৭ জুলাই ২০২৪ রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে এ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মাননা প্রদান করা হচ্ছে। জুলাই ২০২৪ থেকে জুন ২০২৫ পর্যন্ত এসব ব্যক্তি নীতিমালা অনুসারে সুযোগ সুবিধা প্রাপ্য হবেন।
কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা AIP, agriculture important person সম্মাননা 2021 7 জুলাই 2024 তারিখে প্রদান করা হবে। কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বিজ্ঞানী, উদ্যোক্তা, উৎপাদনকারী, বাণিজ্যিক কৃষি খামার স্থাপনকারী, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকারী ও কৃষি সংগঠনের প্রতি বছর এই সম্মাননা প্রদান করা হচ্ছে। এই স্বীকৃতি কৃষির চলমান অগ্রযাত্রাকে আরও বেগবান করবে বলে আমি বিশ্বাস করি। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতা সংগ্রামের মহানায়ক, বাংলাদেশের স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য 1973 সালে বঙ্গবন্ধু পুরস্কার তহবিল গঠন করেন। 1975 সালে 15ই আগস্ট মানব ইতিহাসের অন্যতম কালো অধ্যায়ের পর বঙ্গবন্ধু পুরস্কার তহবিল থেকে বঙ্গবন্ধুর নাম বাদ দেওয়া হয় এবং পুরস্কার প্রদান কার্যক্রমও অনিয়মিত হয়ে পড়ে। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কৃষি বান্ধব সরকার 21 বছর পর দায়িত্ব নিয়ে পুনরায় বঙ্গবন্ধু পুরস্কার তহবিল পুনর্গঠন করে এবং পুরস্কার প্রদানের কার্যক্রম পুনরায় শুরু করা হয়। বঙ্গবন্ধুর পদাঙ্ক অনুসরণ করেই তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কৃষিখাতকে বিশেষ গুরুত্ব প্রদান করে আসছেন। এর ফলে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ অভাবনীয় সাফল্য অর্জন করেছে। নানামুখী চ্যালেঞ্জ মোকাবিলা করে বাংলাদেশ দানাদার খাদ্যে আজ স্বয়ংসম্পূর্ণ। ফসলের পাশাপাশি কফি, কাজু বাদাম, দেশি বিদেশি ফল, পাট, চা, মশলা সহ বিভিন্ন কৃষি উৎপাদন প্রতি বছর বাড়ছে। বর্তমান সরকার সবার জন্য নিরাপদ ও পুষ্টিকর খাবার নিশ্চিতে অঙ্গীকারবদ্ধ। এ লক্ষ্যে সরকার কৃষি যান্ত্রিকীকরণ, বাণিজ্যিকরণ ও প্রক্রিয়াজাতকরণে কার্যকর উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন করে যাচ্ছে। যান্ত্রিকীকরণের মাধ্যমে সারা দেশে শতকরা 50 ভাগ বা 70 ভাগ পর্যন্ত ভর্তুকিতে কৃষকদেরকে কৃষিযন্ত্র দেওয়া হচ্ছে। কৃষিপণ্য রপ্তানি বৃদ্ধিতে আধুনিক কৃষিচর্চা মেনে ফসল উৎপাদন, রপ্তানি উপযোগী জাতের উৎপাদন বৃদ্ধি, আধুনিক প্যাকিং হাউস ও ল্যাব স্থাপন কাজ চলমান আছে। কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি AIP সম্মাননা 2021-এর জন্য মনোনীত সকল ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি। কৃষিক্ষেত্রে অবদানের স্বীকৃতি স্বরূপ যে সম্মাননা প্রদান করা হচ্ছে তা টেকসই কৃষির উন্নয়নে এবং স্মার্ট বাংলাদেশ গঠনে অবদান রাখবে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলার কৃষি 1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।